Yes, এটাই শাকিব খান। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান সবখানে ভাই, সবখানে এখন আওয়াজ একটাই, তুফান। কি কি ভাবছেন, পাকিস্তানে কি তুফান রিলিজ হবে? ওয়েট ওয়েট ওয়েট, সব বলছি। তার আগে ঝটপট একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভাই, বাংলাদেশ এবং ভারতের এ যাবৎকালের সবচেয়ে বড় বাজেটের বড় সিনেমা তুফান। এই সিনেমার পোস্টার, টিজার দিয়ে দেশ এবং বিদেশে বাংলা ভাষাভাষী সহ ভাই অনেক দেশের মানুষদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি করে ফেলেছে। অলরেডি সবাই এখন অপেক্ষা করছে কখন তারা বড় পর্দায় তুফান দেখবে। এর আগেও বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় বেশ কয়েকটি সিনেমায় কাজ করেছে আমাদের গ্লোবাল স্টার শাকিব খান। তবে ভাই, তুফানের ব্যাপারটা একেবারেই ভিন্ন। ভাই রে ভাই, এর আগে বাংলা সিনেমা নিয়ে এত আগ্রহ আমাদের চোখে পড়েনি। এখন পর্যন্ত বাংলাদেশের 536 জন মানুষ যাদের ইউটিউব চ্যানেল আছে, তারা এই তুফান সিনেমার টিজারের রিয়াকশন দিয়েছে। শুধুই কি বাংলাদেশে ভাই, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো ব্যাপার। ভারতের অসংখ্য ইউটিউবার, প্রায় 56 জন ইউটিউবার, শুধু কলকাতায় নয়, হিন্দি ভাষাভাষী অনেক ইউটিউবাররা শাকিব খানের এই সিনেমার প্রশংসায় একেবারেই পঞ্চমুখ। বিশেষ করে কলকাতার বেশ কিছু ইউটিউবার সেই দেশের নির্মাতাদের একদম যাচ্ছে তাই বলে ধুয়ে দিচ্ছেন। তাদের দাবি, গ্লোবাল স্টার শাকিব খানের মতো কেন কলকাতার নির্মাতারা দেব এবং জিতকে দিয়ে এই ধরনের সিনেমা এখন পর্যন্ত তৈরি করতে পারেনি। আবার কেউ কেউ তো বলেই ফেলেছে জিৎ এবং দেব আগের মতো আর ক্যারিয়ারে সুবিধা করতে পারবে না, তাদের পুরো জায়গা এখন কবজায় নেবে গ্লোবাল স্টার শাকিব খান। মজার বিষয় হচ্ছে, ভারতের অনেক বড় বড় ইউটিউব চ্যানেল, প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, ভাই তারা শাকিব খানের তুফানের এত প্রশংসা করছে, নির্মাতা রায়হান রাফির প্রশংসায় একেবারে তারা ভাসিয়ে দিচ্ছে নেট দুনিয়া। সবচেয়ে মজার বিষয় কি জানেন? এখানেই শেষ নয়, পাকিস্তান, পাকিস্তান ভাই, পাকিস্তানের প্রায় 33 জন ইউটিউবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিষ্ঠিত ইউটিউবাররা শাকিব খানের এই সিনেমার ভূয়সী প্রশংসা করছে। পাশাপাশি তারা দাবি করছে কেউ কেউ গ্লোবাল স্টার শাকিব খানের তুফান সিনেমা বা শাকিব খানের আগামী প্রজেক্টগুলো যেন বাংলাদেশের সাথে একসাথে পাকিস্তানেও মুক্তি দেওয়া হয়। বোঝাই যাচ্ছে ভাই, শাকিব খানের জনপ্রিয়তা এখন শুধু বাংলা ভাষাভাষীদের মধ্যে সীমাবদ্ধ নয়। শাকিব খান এখন ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন দেশে বিভিন্ন সিনেমা প্রেমী মানুষদের হৃদয়ে জায়গা করে নিচ্ছে। যারা শাকিব খানের এই এগিয়ে যাওয়াকে মেনে নিতে পারছেন না, তারা বলবেন ভাই এত লাফালাফির কি আছে, যে কেউ চাইলে যে কাউকে নিয়েই ভিডিও বানাতে পারে। হ্যাঁ পারে, কিন্তু ভাই সেই ভিডিও তো দেখতেও হবে। শাকিব খানের তুফান সিনেমাকে নিয়ে যারা ভিডিও এখন পর্যন্ত বানিয়েছে, অনেকের ভিডিও লক্ষ লক্ষ ভিউজ হচ্ছে। তার মানে কি ভাই, পাকিস্তানে যারা এই ভিডিও রিয়াকশন ভিডিও বানাচ্ছে তুফানের, তাদের এই ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখছে, তারা পছন্দ করছে, শেয়ার দিচ্ছে। শাকিব খান আপনি সত্যিকার অর্থে এখন আর মেগা স্টার নাই ভাই, আপনি তো গ্লোবাল স্টার। এতদিন তো আমরা গ্লোবাল স্টার বলতাম আনন্দে, এখন সত্যি সত্যি আপনি গ্লোবাল স্টার, এটা আমরা বুক চাপড়ে বলতে পারবো। আর এই কারণেই বললাম তুফান সিনেমা বিশেষ সিনেমা। তুফান সিনেমার মাধ্যমে শাকিব খান পৃথিবীব্যাপী আগামীতে রাজত্ব করবে। তুফান সেই ধরনের সিনেমা। শাকিব খান রাজত্ব করবে মানে বাংলাদেশ রাজত্ব করবে। বাংলা ভাষাভাষী সমস্ত ইউটিউবারদেরকে, ইন্ডিয়া এবং পাকিস্তানের সেই দেশের ইউটিউবারদেরকে সাকিবিয়ান হিসেবে, একজন বাংলাদেশি হিসেবে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রিয় তারকা শাকিব খানকে বিশ্বব্যাপী এভাবে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার জন্য, তার এবং তার তুফানের প্রশংসা করার জন্য। আবারও বলছি, আমরা বাংলা ভাষাভাষীরা, বিশেষ করে সাকিবিয়ানরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা এভাবেই আমাদের শাকিব খানকে সাপোর্ট দেবেন। আমরা চাই আগামীতে বলিউডের সিনেমার মতো আমাদের বাংলাদেশের সিনেমা, বাংলা ভাষার সিনেমা পৃথিবীব্যাপী রাজত্ব করবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর হ্যাঁ, চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, পেজটাকে পারলে ফলো করে দিবেন। আর যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর Mediar Harir Khabar।